Find a faded leaf. A faded leaf.
Good morning বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মোটামুটি অনেক দিন ধরে বেশ ভালোই গরম ছিল, আজকে অনেকটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া। কালকে ভালোই বৃষ্টি হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি, মেঘ ডাকা সব কিছু নিয়ে আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যা রোদের অবস্থা দেখছি সেটা মানে এখনও মোটামুটি খুব একটা ঠিক লাগছে না, জানি না, মানে আজকেও নাকি শুনছি বৃষ্টি হবে, যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো। তো ভালো মন্দ সব কিছু নিয়েই আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে মনটা অনেকটা খারাপ, সকাল সকাল একটা অনেক বড় মানে দুঃখ সংবাদ শুনে নিয়েছি, এটার জন্য মনটা খারাপ হয়ে গেছে। তখন কটা বাজে? তখন বাজে 7:10। 7:10-এ বাড়ি থেকে ফোন করেছিল, সেটা তোমাদেরকে পরে বলছি, এখন বলবো না। সকাল সকাল মানে এতটাই মন খারাপ হয়ে গেছে, কি বলবো বলো তো। এক স্বামী স্ত্রীর মধ্যে কারো কিছু একজন যদি চলে যায় বা কিছু হয়ে যায়, যে কতটা কষ্ট হয় মানে যার হয় সেই বোঝে। তো প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই আমি সবসময় কামনা করি। আর এইদিকে মোটামুটি দেখো, এই দেখো কা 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 করতেছে, এই দেখো। আর এই গাছটাতে দেখো আজকে আবার সেরকমভাবে ফুল ফুটেইনি, কালকে বৃষ্টি হচ্ছিলো বলে এই গাছটাকে আমি জলে দিয়ে দিয়েছি। তো বরমশাই আজকে সকাল সকাল অফিসে বেরিয়ে গেছে, ছেলে মেয়ের ছুটি আছে, ওরা ঘুমোচ্ছে। তো আমি উঠেছি, এখনো মুখ টুক ধুইনি, ধুবো, আস্তে আস্তে কাজগুলো করবো। কি রান্নাবান্না করবো কে জানে। আর এই যে রান্নাঘরটা কালকে গুছিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ, এই দেখো গোছানো আছে। আর এখানে দেখো ডালটাকে কালকে একটু ভেজে ভেজে রেখেছি, এটা আবার কৌটোতে ভরতে হবে, সব কিছু আছে, সংসারে কি নেই। তো এখন আমি একটু এখানে দাঁড়িয়ে থাকবো, তারপরে আস্তে আস্তে যেগুলোই করবো তোমাদের সঙ্গে, মানে যাই কাজ করি কেন, তো সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম হাসি খুশি নিয়ে একটা গুড মর্নিং ভেবেছিলাম, কিন্তু ওই যে মনটা খারাপ হয়ে গেল, কি করবো বলো। তো দেখতে পেলে বন্ধুরা, এটা রাত্রের দিকে বৃষ্টি হয়েছিল, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে জানো তো একটু বৃষ্টি হলে বেশ ভালোই জমে যায়। তারপরে ছেলে মেয়ে উঠেছে, আর এখানে একটা জিনিস দেখছে। আমাদের জানো তো বাড়িতে একটা ম্যাও আছে, সেই ম্যাওয়ের দুটো বাচ্চা হয়েছে। তো আমার ছেলে মেয়ে তো প্রচণ্ড ভালোবাসে, আমি ভালোবাসি, কিন্তু কি বলো তো, একবার না রান্নাঘরে ঢুকে আমার মাছ, মানে মোটামুটি মাছটা কেনা ছিল, দু তিনটে মাছ নিয়ে হাওয়া, আমি বুঝতেই পারিনি। এই কারণে আমি সবসময় লাগিয়ে রাখি, আর আমার না খুব বিরক্ত লাগে।
আর সবসময় ম্যাও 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 করতেই থাকে। তো আমার ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসে, তাদেরকে খেতে টেতে দেয়। আমি বলি দাও ওই দিক থেকে দাও, যেন রান্নাঘরে না ঢুকে আসে। আমার মা জানো তো যেদিন মারা যায় তো সেদিন অনেক বিড়াল কেঁদেছিল, অনেক অনেক। আমি জানি না মানুষেরা কুসংস্কার না এটা সংস্কার, আমি জানি না, কিন্তু মানে কারো কিছু হওয়ার আগে না বিড়াল কুকুর এরা না খুব বুঝতে পারে। তো আমার মা যেদিন মারা যাবে আগের দিন এত বিড়াল কাঁদছিল, মাকে বারবার করে বলছি জানো তো মা কী যেন হচ্ছে, জানো তো কী যেন হচ্ছে। মা বলছে না না ওরা সব ঝগড়া করছে এইসব। তো এখানে দেখো দুটো পুষিকে আমি দেখিয়ে দিলাম। তো এই কারণে জানো তো আমি খুব বিশ্বাস করি, হয়তো এখনকার দিনের আমরা কিন্তু কুসংস্কার জিনিসটা আমি অনেক কিছু জিনিস মানি, যেগুলো মা বলতো বা এখানে বড় আমাকে বলে বা শ্বশুর শাশুড়ির কাছ থেকেও শেখা। তো যেগুলো বারণ করে সেগুলো আমি শুনি, সেগুলো আমি কোনো সময় বলি না যে ওদের কথার বিরুদ্ধে যাব। তোমাদেরকে দুটো পুষিকে দেখিয়ে দিলাম, দেখলে একটা কালো হয়েছে, একটা হচ্ছে সাদাতে কালোতে। তারপর ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, বিস্কিট শেষ হয়ে গেছে, তো এখানে বিস্কিট নিয়ে এসছে। তো ছেলে আবার চা দিয়ে বিস্কুট খেতে খুব ভালোবাসে এই 50-50টা, তো এটা নিয়ে এসছে। মেরিটাও ভালো লাগে, কিন্তু মেরিটা সেরকমভাবে আমাদের বাড়িতে নিয়ে আসা হয় না। এই করকর বিস্কুটটা আমি ভালোবাসি, আর ওরা 50-50 টপ। তো ওরা যেটা ভালোবাসে নিয়ে আসা হয়, আর আমি যেটা খাই সেটা নিয়ে আসি। তারপর চাটা খেলাম, টুকটাক একটু কাজ করলাম, কাজ করে এখন দেখো রুমে চলে এসেছি। বেশ ভালোই গরম ছিল, এখন একটু ঠান্ডা আছে, কিন্তু আবার যে কবে গরম হবে তার ঠিক নেই, মানে ঠান্ডা ওয়েদারটা কেটে গেলে আবার গরম আসবে। তো এই যে চুলটা এখন আঁচড়িয়ে নিচ্ছি, আর চুলে এখন হেনা দিতে হবে। আজ দেবো না, কিন্তু হেনা কিনে নিয়ে এসেছি। আর তোমরা যদি চাও আমি চুলের কি কালার করতে পারি বন্ধুরা, যদি বলো হ্যাঁ চুলে কালার করলে দেখতে ভালো লাগবে, তো অবশ্যই কমেন্টে জানাবে। আমার খুব ইচ্ছে করছিল যে চুলে একটু কালার করবো। আমার বরমশাই আবার এসব পছন্দ করে না, বলে তুমি যা আছো সেটাই ভালো। তো মাঝে মাঝে না নিজেকে একটু চেঞ্জ হতে ভালো লাগে জানো বন্ধুরা। সব সময় তো সেই একঘেয়েমি কাজ, নিজের জীবন নিজের সব কিছু একা একা, মানে ভালো লাগে না। মাঝে মাঝে মানে একটু চেঞ্জ হলে ভালো লাগে। কিন্তু এই যে ঘুরে এসেছি না, এখন তো আর বাড়িতে বলাই যাবে না যে আমার ভালো লাগছে না, কোনো কিছু কাজ করতে ইচ্ছে করছে না, এই জিনিসটা এখন বলতে পারবো না। বলেছে এখন 6-7 মাস এই নিয়ে কোনো কথাই হবে না, সব সময় বলতে হবে হ্যাঁ ভালো লাগছে, হাসি খুশি এটা। তো আমি জানো তো যেটা বলবো তোমাদেরকে, ফেসবুকেও দেখেছি আবার ইউটিউবেও দেখেছি, অনেক মানে ছোটো ছোটো কারণের জন্য সংসার ভেঙে যায়। মানে আমি এগুলো বুঝতেই পারি না যে কি করে তারা সংসারটাকে ভেঙে দেয়, একটা সুস্থ সংসার। তো আমি দেখে না ভাবি যে আমরা জীবনে কত কষ্ট করি, বরমশাই কত বকে, শ্বশুর শাশুড়ির সঙ্গে সংসার করতে গেলে সেটা একরকম, এখানে সংসার করি বরমশাই হয়তো কোনো কিছু পছন্দ হয় না, বকা দেয়, এ করে। আমরা কিন্তু কোনো দিনও ভাবি না যে আমরা ছেড়ে চলে যাব বা অন্য কারোর সঙ্গে চলে যাব। আমাদের মনে হয় যে আমাদের কষ্ট হোক দুঃখ হোক আমরা এখানেই থাকবো, যার হাতটা ধরে এসছি, দেখো ভালোবেসে বিয়ে করা আর বাবা মা দিয়ে বিয়ে তো বিয়েই, তাই না? তো তাদেরকে ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়ে থাকা এটা অসম্ভব ব্যাপার, বা বাচ্চাকে ফেলে রাখা এটা আমাদের ক্ষেত্রে আমাদের মতো মানুষেরা পারবে না। কিন্তু যখন আমি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখি না, তখন আমি অবাক হয়ে যাই। দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাকে রেখে চলে যাচ্ছে, বা হয়তো ছোট একটা কারণের জন্য ঘুরতে যায়নি বা কোনো টাকা দেয়নি, সেই কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে। তো আমি এগুলো দেখি আর ভাবি যে একটু অল্পর জন্যই নিজের সংসারটা ভেঙে দিচ্ছে। আর আমরা আমাদের সংসারের জন্য কত কষ্ট করি, সকাল থেকে উঠে প্রত্যেকটা জিনিস গুছিয়ে গাছিয়ে করি, বকা দেয়, রাগারাগি করে, যাই বা করে, হয়তো কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করি না, তা বলে কি আমাদের ঝগড়া হয় না, রাগারাগি হয় না? প্রত্যেকটা সংসার মানেই হচ্ছে রাগারাগি ঝগড়া। সব কিছু জিনিস তো সোশ্যাল মিডিয়াতে দেখো শেয়ার করা উচিতও না, না আমি নিজের মনে করি। সব কিছু কথা যদি বলে দিই তাহলে তো আর নিজের বাড়ির মান সম্মান কিছুই থাকবে না। তারপরে ছেলে মেয়ে বড় হচ্ছে, সব কিছু ভাবতে হবে। হ্যাঁ, আমার নিজের যতটুকু কষ্ট হয় দুঃখ হয় সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তার বেশি আমি সত্যি করেই শেয়ার করি না, কারণ আমি এটাকে ভালো মনে করি না। আমার মনে হয় আমি আমার বন্ধুদেরকে আমার কাজ কর্ম, আমার নিজের জীবনে কি হচ্ছে না হচ্ছে এইগুলো শেয়ার করব। অনেকজন আছে যে নিজের পরিবার নিজের সব কিছু তুলে ধরে, জানি না এরা কি মনে করে যে ফ্যামিলির হয়তো কেউ কিছু বলে না, কিন্তু আমার ফ্যামিলির লোকজন আমি যদি কিছু বলি না সত্যি আমাকে বকা দেবে, মানে এটা উচিতও না। তো এখানে দেখো এই যে ছেলের আন্টির সঙ্গে ছেলে কথা বলছিল আর আমি আস্তে আস্তে কাজগুলো করছিলাম। হ্যাঁ, আমার বরের সঙ্গে কি রাগারাগি হয় না? কিছুদিন আগেই এমন রাগারাগি, মানে কি আমি মানে খেতেই মন করছিল, তা বলে কি সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব? নিজেকে খারাপ লাগে। দেখো যেখানেই ঝগড়া সেখানেই ভালোবাসা। তারপর এখানে দেখো আমার মেয়েকে বলেছি ছেলেকে একটু পড়াতে, তো এখানে ছেলেকে পড়াচ্ছে, মেয়ে নিজে পড়ছে যেহেতু ওদের ছুটি আছে। আর আমার মেয়ে না খুব সুন্দর আমার ছেলেকে পড়ায় বোঝায়, তো ও পড়াটা করে নেক মানে ভাই বোনে, আর আমি বাদবাকি কাজগুলো আস্তে আস্তে করব। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ছেলেকে বললাম তুমি ইংরাজিটা হয়ে গেলে ম্যাথটা করবে, টেবিলস মুখস্থ করবে। আর মেয়ে ওদিকে পড়াশোনা করছে আর আমি এদিকে জামা কাপড়গুলো দেখো নিয়ে চলে এসেছি। আর মনে হচ্ছে যে কালকে বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদারটা দেখো এতটা গরম, প্রচণ্ড গরম। আমার কমেন্ট বক্সে এসে আমাকে অনেকজন অনেক রকম কমেন্ট করে, অনেকজন ভালো কমেন্ট করে, অনেকজন মানে কমেন্টগুলো করার কোনো মানেই হয় না, কিন্তু আমি তাদের কমেন্টের কোনো কিছু মনে করি না। আমি মনে করি আমি নিজে কি সেটা সব সময় ভাববো, আমি লোকের কথা শুনে কোনো দিন দুঃখ পাবো না। হ্যাঁ, দুঃখ যদিও বা হয় আমি সত্যি করে সেটাকে মনে করব তারা তো আমার ভেতর বা তারা তো আমাকে চেনে না, না আমার ওপরটা এইটুকু সময়টা দেখে আমাকে বিচার করে দিচ্ছে। একটা মানুষকে 10 মিনিটের ব্লগ দেখে বিচার করা যায় না, বুঝলে বন্ধুরা? তো একটা মানুষকে চিনতে গেলে না, আর আমি জানি না আমার ভিডিও তোমরা প্রত্যেকটা ভিডিও পুরো দেখো কি দেখো না, প্রত্যেকটা ভিডিও পুরো দেখলেই বুঝতে পারবে যে একটা মানুষ কতটা কষ্ট করে তার সংসারের জন্য।
সংসারের প্রত্যেকটা কাজ, আমি হয়তো তোমাদেরকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, কিন্তু সারাটা দিন যদি আমি কাজগুলো তোমাদেরকে দেখাই 40-50 মিনিট এর বেশি বড় একটা ব্লগ হয়ে যাবে। এমনিতেই তো তোমরা বড় ব্লগ দেখো না, যদি দেখতে না ভালো হতে, মানে বুঝতে পারতে। আমরা হয়তো বড় বড় ক্রিয়েটার না, সত্যি করে আমি তো নিজেই মনে করি আমি একটা ছোট্ট ক্রিয়েটার। তো আমাদের কথাগুলোও কেউ পছন্দ করে না, আমাদের কাজবাজও পছন্দ করে না। আর বড় বড় ক্রিয়েটাররা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি হ্যালো হাই বন্ধু তোমরা কেমন আছো, ভালো আছো, দেখো শাকপাত রান্না হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এতেই এদের লাখে লাখে ভিউ। আর আমরা সংসারে প্রত্যেকটা খুঁটিনাটি কাজ কর্ম, নিজের সুখ দুঃখ সব কিছু শেয়ার করছি বন্ধুরা, তবুও কিন্তু তোমরা আমার পাশে এসে থাকছো না, পাশে দাঁড়াচ্ছ না। তোমরা যদি পাশে না থাকো তাহলে তো আমি কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা দিয়েই আমি আস্তে আস্তে আমার এই পরিবারটাকে বাড়িয়ে নিয়ে যেতে চাই। প্রত্যেকটা মানুষের না একটা করে স্বপ্ন হয়, আমারও খুব স্বপ্ন যে আমি হয়তো এই পরিবারটাকে লাখে পৌঁছিয়ে নিয়ে যেতে পারবো। জানি না কবে নিয়ে যেতে পারবো, না মাঝ রাস্তায় থেমে যাবো, আমি কিছুই জানি না। মনের মধ্যে একটা ইচ্ছে হয়, মানে ঘুমানোর সময় সব সময় ভগবানকে বলি, ভগবান আমার হলে যেন সবারই হয়। প্রত্যেকটা মানুষ এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে চলছে, শুধু আমি না, আমি তো যাদের যাদের ভিডিও দেখি প্রত্যেকটা মানুষই কষ্ট করে। আর আমি সত্যি করে আমি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কিছু না কিছু একটা করে শেয়ার করতে ভালোবাসি, ভালো লাগে যে আমার কিছু কিছু বন্ধুরা আছে যারা আমার ভিডিও দেখতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই কারণেই আমি শেয়ার করি। আর যারা আমাকে ভালোবাসো না তারাও নিশ্চয়ই দেখতে দেখতে একদিন না একদিন এই ছোট্ট বোনটাকে একটু ভালোবেসে ফেলবে, তাই না বন্ধুরা? তারপর দেখো জল টল ভরে টরে আমি এখন এদিকে চলে এসেছি, মানে প্রত্যেকটা কাজ হচ্ছে গুছিয়ে গাছিয়ে করা। এখানে দেখো মেয়ে চা বানিয়েছে, আজকে মেয়ে চা বানিয়ে দিয়েছে। আর এখানে দেখো চাল নিয়ে বসে পড়েছি, বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলো, আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো। তো আমাদের যেহেতু বাপের বাড়িতেও চাল হয়, মানে ধান হয়, ধান থেকে চাল করা হয়, শ্বশুর বাড়িতেও গোবিন্দভোগ চাল হয়। তো বাবা আসার সময় নিয়ে এসেছিলো। আমার ছেলের কি বলো তো বায়না হচ্ছে খিচুড়ি, মানে সবজিটা কম থাকবে, আলুগুলো বেশ মাংসর মতো বড় বড় থাকবে, বেশ একটু মাখা মাখা হবে খিচুড়িটা। আমার ছেলে খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে, আমার মেয়ে অতটা ভালোবাসে না, আমিও ভালোবাসি না। আমার বরমশাই আর হচ্ছে আমার ছেলে, এরা দুজনে খিচুড়ি ভক্ত। এখানে দেখো ডালটা একটু কীরকম হয়ে গেছিলো, তো আমি না একটু ভেজে নিয়েছিলাম। আর মুগের ডাল ভাজলে নাকি, ভেজে রাখলে নাকি খুব ভালো থাকে। তো আমি দেখো অনেক কিছু কাজ জানি না, তো বড়মশাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু কাজ শিখি, ও আবার অনেক জানে, যেহেতু একাভাবে ও মানুষ হয়েছে, ছোটোবেলা থেকে একা একা থেকে যে যেহেতু মানে ও মামার বাড়ি থেকে মানুষ হয়েছে, তারপরে ও নিজে কলকাতায় এসে মাসির কাছে, তারপরে নিজে আলাদা করে থেকে পড়াশোনা সব কিছু আলাদা করে, তো ও এই কারণে যেন তো সংসারে অনেক কিছু জানে, অনেক কিছু যেগুলো আমি জানি না। তো যাক ভালোই হয়, আমিও এমনিতেও অনেক কিছু জানি না, জানতে জানতেই শিখছি এখন। তারপর এখানে দেখো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এইভাবে আমি খিচুড়িটা বানাই, তোমরা দেখো, তোমরা যদি বানাও নিশ্চয়ই তোমরা ভালোভাবে রান্না করতে পারো বন্ধুরা, আমি জানি। তবু আমার মতো করে একবার দেখো, নিশ্চয়ই খারাপ হবে না বন্ধুরা। তো এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি। আর একটা জিনিস বলি, আমাদের পড়াশোনা খাতায় কম টাইমে হচ্ছে এই যে হলুদ, লবণ, কোনটাতে কি বেশি লাগবে, কোনটাতে কম লাগবে, কোনটাতে মিষ্টি লাগবে, বলো বন্ধুরা, এই জিনিসটা আমরা খুব ভালোভাবে এখন জেনে গেছি। আমার তো মনে হয় সকালবেলায় ঘুম থেকে উঠলেই রান্নাঘরে ওই লবণের কৌটো, ওই হলুদের কৌটো, ওই তেল, হলুদ, মানে এগুলো দেখতে দেখতে পুরো পাগলা হয়ে গেছি। মানে সংসার মানেই হচ্ছে এই, তারপরে গোছানো গাছানো, এই রান্নাঘরে এই জিনিসটা গুছিয়ে রাখো, ঘরের এই জিনিসটা গোছাও, ছেলে মেয়েকে পড়াশোনা করো, এটা হচ্ছে পুরোটা দিন এইসব করতে করতে ভাবতে ভাবতেই সময়টা চলে যায়। যখন আমি ভিডিওটা এডিটিং করে ভয়েস দিই তখন আমি নিজের কাজগুলো দেখি যে আমি সত্যি মানে এতগুলো কাজ এক হাতে করে নিচ্ছি, শুধু একমাত্র কি বলতো ভগবানের দয়া। আর আমি ভগবানকে বলি আমাকে আরও শক্তি দাও যাতে আমি আমার দুটো বাচ্চাকে ভালোভাবে ম্যানেজ করতে পারি। তো এখানে দেখো আমি একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে ভাজতে দিয়ে দিচ্ছি। আর আমার খিচুড়িটা প্রায় হয়েই এসছে। আর কী যে সেন্ট হয়েছে বন্ধুরা কী বলবো। যেহেতু গোবিন্দভোগ চাল দেখবে পায়েস রান্না করলেও খুব সুন্দর গন্ধ বেরোয়, আর এমনিতে তোমার চালে ডালে তেজপাতাতে এমন আরও দারুণ হয়েছে। তো এখন এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর এদিকে দেখো ভাজাটা হয়ে যাচ্ছে, এইদিকে আমি ডিমগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ডিম ছাড়াতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, একটু যদি ডিমের সাইডটা কেটে যায় না মাথাটা গরম হয়ে যায় জানো। তো সংসার মানেই হচ্ছে কাজ, এই যে টুকটুক করে ছেলে মেয়েদের ভালো মন্দ, বরের পছন্দ, ছেলে মেয়েদের পছন্দ, সবারই পছন্দ করতে করতে আমি নিজের পছন্দটা জানো তো কোথাও যেন মনে হয় হারিয়ে যায়। আমার পছন্দটা হয় মাঝে মাঝে, কিন্তু আমি সবসময় ওদের পছন্দটাই প্রাধান্য দিই। আমি মনে করি একটা সংসারে সবচেয়ে ভালোভাবে রাখতে গেলে তাদের ভালো রাখাটাই হচ্ছে সবথেকে বড় কর্তব্য। এটাকে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাও অনেক কষ্ট করে সংসারটা করতো, দাঁড়িয়েছিল সংসারটা। আজ আমার বাবা যে জায়গায় দাঁড়িয়ে আছে না শুধু আমার মায়ের জন্য। তো এটা ভেবেই আমি নিজেও ভাবি যে হ্যাঁ, আমি হয়তো আমার মায়ের মতো হতে পারবো না, ঠিকই কথা, কিন্তু চেষ্টা করব। আমি যেমনই হোক আমার বর যতটুকুই যা করুক আমি তার কাছে অনেক খুশি, তার কাছে আমি অনেক ভালো আছি। তো এটা নিয়েই হচ্ছে চলবো জীবন। আর এটা কথা বলতে বলতে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, সব কিছু দিয়ে দিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে। আর আমি যে ডিম কষাটা করব সেটার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এটার মধ্যে আবার মোটা মোটা যে পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু ঘি।
বাংলা এখন পরপর 3 দিন পড়াবে।
বাড়ি থেকে ঘিটা আমার দিদি নিয়ে এসেছিলো, আর এত সেন্ট না, দোকানের ঘিগুলো একটু কীরকম হয়, কিন্তু যেহেতু বাড়ি থেকে দিদি মানে নিজে বানিয়ে নিয়ে এসেছিলো, গরু আছে, তো এই ঘিটার সেন্টটাই আলাদা।
ও বের করবে তাহলে।
তো এখন আমি খিচুড়ির মধ্যে ঘি দিয়ে দিলাম। আমার বরমশাই আবার এখানে ঘি দিলে হবে না, পাতার মধ্যেও আবার ঘি দিতে হবে, মানে খাওয়ার টাইমে। তো দেখো যে যেটা পছন্দ করে আমি সবসময় তাকে সেটাই রাখার চেষ্টা করি। এর মধ্যে একটু পাঁপড় ভাজা লাগবে আমার পরে, নাহলে তো খেতে চায় না। ও এখন খাবে না, বলেছে আমি রাত্রে খাবো।
তো ডিম কষাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে, আর খেতেও জানো তো দারুণ হয়েছে। আমার মেয়ে বলেছে এটার মধ্যে এরকম করে রান্না করবে আর পরোটা করবে তার সঙ্গে। আর এদিকে আমার একটু চাটনি বানিয়ে রেখেছিলাম বেশি পরিমাণে, তো একটু টক টক লাগছিলো, তো আমার কিছু নকুলদানা ছিল ওটার মধ্যে দিয়ে দিলাম। কোনো কিছু জিনিস আমি সত্যি করে নষ্ট করি না, এইভাবেই আমি কিন্তু আমার সংসারটাকে গুছিয়ে গাছিয়ে করি বন্ধুরা। আর আশা করি এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসা দেবে তোমরা, তোমাদের ভালোবাসা অনেক দরকার। আর আমি চেষ্টা করি তোমাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। আশা করি আগামী দিনগুলো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের ভালোবাসা সত্যি একান্ত আমার প্রয়োজন, না হলে আমি কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তো এখানে দেখো যেভাবে আমার মানে যেরকম করে রান্নাবান্না করে নিই আমি, তারপরে কিন্তু রান্নাঘরটা এভাবেই আমি প্রত্যেকটা দিন পরিষ্কার করি। তো চলো অনেক কথা বলে নিলাম, এখন আস্তে আস্তে আমি কাজগুলো সেরে নিই। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, অনেকটা দেখাতে গেলে না ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়। আর সকাল থেকে মনটাও খারাপ ছিল, আমার পিসির মেয়ের বর মারা গেছে স্ট্রোক হয়ে, মানে হালেই বাচ্চাটার বয়স কত হবে, 4-4.5 বছর হবে। এতটাই মনটা খারাপ না, এই জন্য কিছু ভালোও লাগছে না। তো সকালবেলায় ফোন করে এই কথাটা শোনার পর এতটা মন খারাপ হয়ে গেল, কি বলবো। মানে কারো যে বিপদ হয় কখন হয় বলাই মুশকিল। আর এখন যা দিনকাল পড়ছে বন্ধুরা, সাবধানে থাকতে হবে, নাহলে সত্যি অনেক বিপদ। চারিদিকে সব সময় বিপদের গল্প ছাড়া কোনো কিছু আমি শুনতেই পাচ্ছি না। এই কারণে আমার মনটাও অনেকটাই ভেঙে গেছে। তো জানি না কবে আবার যেতে হবে, কি করতে হবে, কিছুই বুঝতে পারছি না।
তো সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাঘরটাকেও দেখো গুছিয়ে নিয়েছি, খাওয়ার জন্য থালা নিয়ে নিয়েছি, ছেলেকে আবার এই ফাঁকে স্নান করালাম, মেয়ে ওদিকে স্নান করছে, মেয়েকে বললাম পুজোটা করে নিতে। আজকে অনেক দেরি হয়ে গেছে, আসলে মনটা ভালো ছিল না, বুঝতেই তো পারছো। শুধু ভাবছি যে এই তো ছোট বাচ্চা, কত কষ্ট করে বাচ্চাটা নিল, তারপরে 4 বছরের কি 4.5 বছরের হবে, তো কি করে আগামী দিনগুলো চলবে, বাচ্চাটাকে মানুষ করবে কি করে। মানে জামাইবাবুর এত আশা ছিল যে জামাইবাবু মনে মনে মানে ভাবতো যে বাচ্চা মানুষ করব, এই করব, ওই করব, মানে মনটাই খারাপ হয়ে গেছে সত্যি করে। মানে দিদি যে কি করবে একা, এটাও ভাবছি। দেখি কবে যাচ্ছি, আমাদেরকে তো যেতেই হবে। বাবা মা ওদিক থেকে আসবে নাকি কে জানে, বলছে তো আসবে। একদম কাজ কাম করতে কিচ্ছু ভালো লাগছে না, তো ভাবলাম একটু গ্লুকন ডি খাই। সকাল থেকে আজকে সেই বিস্কুট আর চা খেয়েছি, ওদেরকে তাও একটু ওটস বানিয়ে দিয়েছিলাম, ওরা ওইটা খেয়েছে, আর কিছু না। এই অরেঞ্জটাই ভালো লাগে।
একটু শান্তি হলো। স্নান করতে যাও। এদিকে সাদা সাদা ফুল আছে অনেক। এত বৃষ্টি হয়েছে, পুরো একদম জলটা জমে গেছে একদম এই গাছে। তো স্নান করলাম, এই যে মেয়ে ফুল তুলছে, আর এখানে বেগুন গাছটাও পড়ে গেছিলো, সেটাকে তোলা হয়েছে। লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, ওখানে পড়ে গেছে লঙ্কা গাছটা, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই যে এখন ফুল তুলছে, আমি একটু ওকে তুলে দিই, ও পুজোটা করুক। আর আমি এদিকে এই ঘরে বিছানার চাদরটা পাতবো। দেখি কতটা হয়েছে বাবু, একটুই হয়েছে নাকি? এই যে
তো মেয়ে ফুল টুল তুলে চলে গেছে পুজো করতে, আর আমি চলে এসেছি এই বরের এই রুমটাকে পরিষ্কার করতে। তো মানুষটা সারাদিন খেটে খুটে আসে, আর এত গরম পড়েছে, এত কষ্ট হয়, এই কারণে আমি চেষ্টা করি দুদিন অন্তর অন্তর চাদরটাকে চেঞ্জ করে দিতে। সারাদিন খেটে আসে, রাত্রের দিকে একটু যদি শান্তি করে না শোয় তো সেই মানুষটা কোথায় যাবে? আর তাকে যদি আমি যত্ন না করি তাহলে তো সেটাও আমার পাপ, তাই না? তার জন্যই আমি একটু ভালো খেতে পাই, ভালো পড়তে পাই, একটা সুন্দর সংসার, তার জন্যই আমি সবসময় কিন্তু আমি সেটাই মনে করি, জানো তো, যে ও আছে বলেই আমি আছি, আমার জীবনে ও ছাড়া কিচ্ছু নেই। আর এই যে আমার দুটো সন্টো মন্টো আছে, তাদেরকে বড় করতে হবে, এই একটা চিন্তা। তো আগামী দিনগুলো বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমি সব সময় চাই। আর এখানে দেখো খিচুড়ি দেখে আমার ছেলের হাসিটা দেখতে পাচ্ছ, দারুণ। আর খিচুড়িটা সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল, দারুণ। তো আমার ছেলে বলছে মা বাবা রাত্রে খাবে, দেখবে ভালো বলবে। আসলে দুজনেই খিচুড়ি ভালোবাসে, এই কারণে আমার ছেলে আবার বলছে আমাকে গাজর দেবে, গোটা গোটা গাজর। আর আমি সেরকম খিচুড়ি খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকের খিচুড়িটা আর ডিমের কষাটা দারুণ হয়েছিল, তার সঙ্গে চাটনি। আমি আর পাঁপড় ভাজলাম না, বললাম যে রাত্রের দিকে যখন খাবো তখন হয়তো পাঁপড় ভেজে নেবো, আর যদি বাবুরা না খায় রুটি করব। কিন্তু আমার ছেলে তো আবার খিচুড়ি দেখতে পেলে আবার খিচুড়ি, মানে খিচুড়িটা প্রচণ্ড ভালোবাসে, সে গরম হোক আর ঠান্ডাই হোক আর যাই হোক। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো আমার ছেলে মাথা নাড়ছে, কেমন হয়েছে জিজ্ঞেস করলাম, বলো খুব ভালো হয়েছে। মেয়েও এখানে খাচ্ছে, মেয়েও বলছে খুব ভালো হয়েছে। তো তোমাদের যাদের যাদের খিচুড়ি খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।